নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে গত 18ই মার্চ এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ নোটিফিকেশন, যেখানে আজকে আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। দেখুন, summer projects 2024 for classes 1 to 12, সেই বিষয়টাই এখানে আমাদের আজকে মুখ্য বিষয় এবং সেইটার ওপরেই আজকে বিস্তারিত আলোচনা করব যে গরমের যে summer project, গরমের ছুটি চলাকালীন যে summer project দিতে হবে সেই নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করা হয়েছে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে। এবং দেখুন, to the additional district magistrate SSM education all district, সমস্ত ডিস্ট্রিক্টের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের এটা পাঠানো হয়েছে summer project 2024-এর ক্লাস 1 থেকে 12 পর্যন্ত গাইডলাইন্স ফর summer project কীভাবে করতে হবে সেই নিয়ে বিস্তারিত কিন্তু এখানে আলোচনা করা হবে। তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। দেখুন, প্রথমেই কি লেখা আছে, the school education department West Bengal SED started summer projects in all schools from 2023 for classes 5 to 12. This year it is designed for all students from class 1 to 12. The projects may be selected according to the interest, available resources and level of students, keeping in mind the school syllabus so that students get a more hands-on approach to concept and there is knowledge deepening. Classes 1 to 4 have also been included under the intervention. Additionally, a new component is added for class 9 to 12, social and community services voluntary in nature under the guidance of parents and guardians. তাহলে পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা হয়েছে 2023 সাল থেকে যে সামার প্রজেক্টটা গরমের ছুটি চলাকালীন যে দেওয়া হতো, এবছর কিন্তু নতুন সংযোজন হয়েছে, সেটা কিন্তু ক্লাস 5 থেকে 12 নয়, সেটা 1 থেকে 12-এর জন্য নির্ধারিত করা হয়েছে। এবং সেই সামার প্রজেক্টগুলি বাচ্চাদের ইন্টারেস্ট এবং যে রিসোর্সগুলি অ্যাভেলেবেল আছে তার ভিত্তিতেই তাদেরকে দিতে হবে, যাতে তারা হাতে কলমে কাজটা বেশি পরিমাণে শেখে, তাদের কনসেপ্ট ক্লিয়ার করার যে ব্যাপারটা আসছে এবং ডিপলি নলেজ গেন করার জন্যই কিন্তু এই বিষয়টার ওপর জোর দেওয়া হচ্ছে। এবং সেই সাথে ক্লাস 9 to 12-এর ক্ষেত্রে একটা নতুন বিষয় এখানে কিন্তু বলা আছে, নিউ কম্পোনেন্ট, সেইটা কিন্তু সংযোজন করা হয়েছে, সেটা হচ্ছে সোশ্যাল অ্যান্ড কমিউনিটি সার্ভিসেস। ঠিক আছে, এবার আমরা দেখে নেব যে ক্লাস ওয়াইজ যে প্ল্যানগুলি দেওয়া আছে সেগুলি কিন্তু না জানলেই নয়। দেখুন, section 1 class wise plan, class 1 to 4-এর ক্ষেত্রে সেখানে কি কি উল্লেখ করা হয়েছে, classes 1 to 4 with a focus on FLN, কি বলা হয়েছে দেখুন, emphasis should be placed on developing fundamental skills such as literacy, numeracy and communication. এখানে কিন্তু তাদের সাক্ষরতা, নাম্বারের ওপর দক্ষতা এবং সংযোগ ক্ষমতার উপর বিশেষ জোর দেওয়ার ব্যাপারটা কিন্তু বলা হয়েছে। Class 1 and 2 projects to include drawing and colouring. Topics can be around elements from the nature or of surrounding or other suitable topic as mentioned in school textbook. এখানে কিন্তু তাদের যে প্রজেক্টগুলি দেওয়া হয়েছে সেখানে কিন্তু ড্রয়িং এবং কালারিংয়ের উপর জোর দিতে বলা হয়েছে এবং যে এলিমেন্টগুলি এখানে নেওয়া হবে, যে জিনিসগুলি এখানে তাদেরকে চুজ করতে হবে সেগুলি যেন অবশ্যই নেচার মানে প্রকৃতি, সারাউন্ডিং যে প্রকৃতি পরিবেশ সেখান থেকে নির্বাচন করা হয়। তাছাড়া তাদের স্কুলের টেক্সট বুক থেকে সুইটেবল টপিক চুজ করে সেইগুলি নির্বাচন করতে বলা হয়েছে। ক্লাস 3 থেকে 4-এর মধ্যে দেখুন, projects to include paragraph or story writing on myself, নিজের ওপর প্যারাগ্রাফ বা স্টোরি রাইটিং এখানে লিখতে বলা হয়েছে, অথবা my family, my friends, my pet, my school এই সম্বন্ধে তাদের কিন্তু লেখার ওপর এখানে প্রজেক্ট দিতে বলা হয়েছে। This projects will be displayed during the reading mela. Reading mela যখন হবে তখন এই প্রজেক্টগুলি কিন্তু ডিসপ্লে করতে হবে। এরপরে যে বিষয়টি আসছে ক্লাস 5 এবং 6-এর ক্ষেত্রে, সেখানে কিন্তু একটাই দেখুন এখানে উল্লেখ করা হয়েছে, know your surroundings or one with nature. তাহলে এই টপিকের ওপর তোমার চারপাশ মানে পরিবেশটাকে জানো অথবা ওয়ান উইথ নেচার এই টপিকের ওপর কিন্তু জোর দিয়ে পুরো বিষয়টি করতে বলা হয়েছে। কি লেখা আছে দেখুন, activities will be design by selected teachers based on the discussion with head of the institution and subject teacher. যিনি টিচার থাকবেন, অ্যাক্টিভিটি যেগুলি হবে সেগুলি কিন্তু হেড অফ the institution এবং সাবজেক্ট টিচারের সঙ্গে ডিসকাস করে সেইগুলি নির্বাচন করতে বলা হয়েছে। Students will learn to understand and appreciate nature. বাচ্চারা সেখান থেকে শিখবে এবং নেচারের সঙ্গে একাকিত্ব বোধ করবে। ক্রিয়েটিং এনভায়রনমেন্টালি কনসিয়াস সিটিজেন, তাদের কিন্তু পরিবেশ সচেতন নাগরিক হিসেবে গড়ে তোলাই হচ্ছে এর মুখ্য উদ্দেশ্য। Teachers will orient the students on the expectation and outcome from the projects and how to go about it. টিচাররা কি করবে, এই পুরো জিনিসটাকে কিন্তু ওরিয়েন্টেশন প্রোগ্রামটা তারা বাচ্চাদের সঙ্গে করবে এবং এইটার কি এক্সপেকটেশন, কি চাওয়া হচ্ছে এবং নির্বাচিত বিষয় থেকে কি আউটকাম হবে সেই বিষয়ে কিন্তু বাচ্চাদের সঙ্গে ডিসকাস করতে হবে। Activities can include supervised hands-on experiments, observation and documentation, research and documentation project, creative writing and others. তাহলে এই যে অ্যাক্টিভিটিগুলি বলা হয়েছে হাতে কলমে কোনো এক্সপেরিমেন্ট, পরীক্ষা নিরীক্ষা, অবজারভেশন, ডকুমেন্টেশন করা, এই সমস্ত বিষয়ের উপর জোর দিয়ে কিন্তু সেটা করতে বলা হয়েছে। এরপরে যে বিষয়টি আসছে ক্লাস 7 এবং 8-এর ক্ষেত্রে, project on local history of your locality, climate change around you. তাহলে এই দুটো বিষয়, যে লোকালিটিতে বাস করে সেই লোকালিটির ইতিহাস সম্বন্ধে প্রজেক্ট তৈরি করা বা আমাদের যে জলবায়ু পরিবর্তন হচ্ছে তার উপরে তাকে এই প্রজেক্টটা তৈরি করতে হবে। কি কি বিষয় এখানে আসছে? Learn about government offices, higher education institutions, bank, post office, nurses etcetera, এইগুলি সম্বন্ধে কিন্তু তাদের জানতে হবে। Exposure to various life skill and occupational skills, appreciation for different occupations, selected subject teachers as identified by the head of the institution will design the activity for the students. Head of the institute to organize a meeting to parents to explain the importance of summer project and the need to allow their wards to spend those days in the project. Nodal teacher will develop a specific assignment for student. তাহলে পরিষ্কারভাবে দেখুন, এই ক্ষেত্রে 7-8-এর ক্ষেত্রে কিন্তু বাচ্চার গার্জেনের সাথে মিটিংয়ের আয়োজন করতে বলা হয়েছে এবং তাদেরকে পুরো বিষয়টি জানাতে বলা হয়েছে যে এই প্রজেক্টে তারা বাচ্চাদেরকে যেন ছাড়েন এই কর্মে রত হতে, মানে যেন কাজটা তারা ঠিকভাবে করতে পারে, গার্জেন যেন তাতে কোনো বিঘ্ন না ঘটায়। বিভিন্ন অকুপেশন যে চাকরি আছে সেই সম্বন্ধে তাদের সজাগ করা, লাইফ স্কিল বা চাকুরিগত যে স্কিলগুলি দরকার সেই সম্বন্ধে তাদেরকে জানিয়ে দেওয়া, এই সমস্ত বিষয়ের ওপর কিন্তু 7-8-এর প্রজেক্টটা দেওয়া হয়েছে। 9-10-এর যে বিষয়টি আসছে দেখুন, knowing the local libraries, college, vocational institutes, hospital, banks and corporate bodies, municipalities and corporation, industries, local artisan, handcrafts, cottage industries, academic and research institute etcetera. চারপাশে এই সমস্ত জিনিসগুলি যদি থেকে থাকে তাহলে সেইগুলি সম্বন্ধে জানতে হবে। সরাসরি চলে যাচ্ছি exposure to various life skill and প্রফেশনে কি দেওয়া আছে দেখুন, honouring employability skill, joy of sharing and developing empathy, appreciation for different occupations, selected subject teachers, এখানে সেম জিনিস লেখা আছে। তাহলে এখানে কিন্তু আর লাইফ স্কিল সম্বন্ধে এবং বিভিন্ন যে পেশা আছে প্রফেশন সম্বন্ধে তাদেরকে জানাতে হবে, ঠিক আছে, মানে জানতে হবে। তাদের মধ্যে সহানুভূতির যে জিনিসটা থাকে সেই বিষয়টি সম্বন্ধে তাদেরকে সজাগ করতে হবে। এবং এমপ্লয়ের ক্ষেত্রে সেক্ষেত্রে দেখুন science, social science, commerce, diploma degree college, research centre, sericulture, textile centre, different NGO, court, police station, post office, bank, cyber centre, এই সম্বন্ধের ওপর কিন্তু এগুলি আলোচনা করতে বলা হয়েছে। এবং social and community services, voluntary nature, এই সমস্ত যে মেন পয়েন্টগুলি আমি এবার সরাসরি চলে যাচ্ছি। Exposure to various life skill and profession that will help students in determining their career path.
Honoring employability skill, joy of sharing and developing empathy, selected subject teachers, এই তিনটি পয়েন্ট কিন্তু সেম। তাহলে এই ক্ষেত্রেও কিন্তু লাইফ স্কিল যেগুলি আছে সেইগুলির বিষয়ে কিন্তু তাদের দক্ষতা গড়ে তোলার ব্যাপারটা এখানে কিন্তু বলা হয়েছে, যাতে তারা নির্দিষ্ট কেরিয়ার, ঠিক আছে, নির্বাচন করতে পারে, সেই বিষয়ে তাদের জোর দিতে বলা হয়েছে। এমপ্লয়াবিলিটি স্কিল এখানেও কিন্তু সেই কথাটা বলা হয়েছে এবং শেয়ারিংয়ে যে জয় সেইটা বিষয়ে তাদের কিন্তু মূল্যবোধ গড়ে তোলা এবং এমপ্যাথি যেন ডেভেলপ করে সেইটার ওপর জোর দিয়ে তাদের প্রজেক্টগুলি করার কথা বলা হয়েছে। এরপর যে বিষয়গুলি আছে সেটা পরের ভিডিওতে আলোচনা করব, কেননা অনেক বড় ভিডিও হয়ে যাবে। তাই সকলকেই বলবো এই বিষয়টি এতদূর পর্যন্ত জেনে রাখুন। পরের ভিডিওতে এরপরের যে বিষয়গুলি আছে সেটা নিয়ে আমি আসছি। এবং সকলকে বলবো যে টেলিগ্রাম চ্যানেল আছে apur e pathshala, সেটাতে অবশ্যই যুক্ত হন। আমি তার লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং এই নোটিশটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি আমার টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে আপনারা দেখে নিতে এবং ডাউনলোড করে নিতে পারবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।